সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগে আমরা দেখলাম আলিপুরদুয়ারে স্বয়ং মোদী এলেন, নরেন্দ্র মোদী এলেন এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অমিত শাহ এলেন। প্রশ্ন উঠছে বারংবার, এই যে পাখির চোখকে বিধান বিধানসভা ভোটকে পাখির চোখ বলা হচ্ছে, তার আগে হুঙ্কার দিচ্ছেন সুকান্ত মজুমদার, বিজেপি ক্ষমতা এলে পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা ভাণ্ডার হবে, যেখানে তিন হাজার টাকা করে মহিলাদের দেওয়া হবে। সব কিছু মিলিয়ে রাজ্য সরকারের কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, অন্যদিকে বিজেপির এরকম অন্নপূর্ণা ভাণ্ডারের প্রতিশ্রুতি, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট কি জায়গায় দাঁড়িয়ে আছে বলে আপনি মনে করছেন?
যেখানে যেখানে বড় বড় টাকার কথা বলেছিল, যে কারণে পাওয়ারে মহারাষ্ট্রে এসছে, মহারাষ্ট্রে খোঁজ নিয়ে নিন তো সবাই পাচ্ছে না, সেখানে ব্যর্থ হয়েছে। এরকম সব জায়গায় ব্যর্থ হয়েছে। গল্প বললে গল্প, তারপর ব্যর্থ হয়ে গেলে তখন মানুষ ছুঁড়ে ফেলে দেবে। আর বাংলার মানুষ বিজেপি জিনিসটা কি সে সবাই জানে। ঘটনাচক্রে হচ্ছে এটা ভুল ধারণা যে মুসল মুসলিম ভোট দিচ্ছে না বলে, হিন্দু ভোটও তো ইউনাইটেড হচ্ছে না। যেখানে পুরোপুরি হিন্দু আছে সেখানে বিজেপি কিন্তু জিততে পারছে না। নর্থ বেঙ্গলের কিছু জায়গা ছাড়া আপনি বিজেপির যেখানে স্থানগুলো আছে ইন্টারফেসগুলো বিজেপি ভোটগুলো টেনেছে। তারপর হচ্ছে মুর্শিদাবাদ কিছু জায়গায় ট্রাইবাল এরিয়াতে ভোট টেনেছে। আর কোথায় বিজেপি এসছে? বিজেপি সাতাত্তর সত্তর, এখন সত্তরে নেমে গেছে, সেটা আরও নেমে যাবে। কিন্তু একই সাথে ঘটনাচক্রে বিজেপি এই কাজগুলো করে যদি ভাগ হিন্দু ভোটটা কনসলিডেট করতে পারে, তাছাড়া বিজেপি যদি ইস্যুর ভিত্তিতে বলেন, ইস্যুর ভিত্তিতে বিজেপি কিন্তু বড় জয় পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন বিজেপি কাদের দিয়েছে? কিছু টাকা দিয়েছে কিছু দালালকে, দেখবেন টিভিতে পলিটিক্যাল অ্যানালিস্ট হয়ে এরা বসে, ঠিক আছে, দেখবেন তারপর হয়তো এরা সবই জানে, এরা কখনো করোনা নিয়েও আলোচনা করেছে, এরা এদেরকে মানে বেশ ট্রেনে কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে এরা সব জানে এই সব, কিন্তু তারা আবার বিজেপির কিন্তু লুকিয়ে আড়ালে বিজেপিটাই বিজেপিকে সমর্থন করে যায়, বিভিন্ন চ্যানেলে আপনি দেখতে পাবেন। তার ওপর হচ্ছে কিছু ইউটিউবার আছে যারা ক্রমাগত করে যাচ্ছে, কেউ তৃণমূল বিরোধিতা করেছে, কেউ সরাসরি বিজেপিকে সমর্থন করছে। কিন্তু ঘটনাচক্র হচ্ছে মানুষ কিন্তু শেষমেশ দেখবে লাভটা কোথা থেকে এসছে। তো আমার বক্তব্য হচ্ছে কিছু শর্টকামিংস তৃণমূল সরকারের আছে, সেই ইস্যুটা কিন্তু খুব বেশি করে আসেনি, সেখানে ব্যক্তিগত মানে আক্রমণ হয়েছে, কার মুখ্যমন্ত্রী হোক তার ভাইপোর নামে হোক হয়েছে, কিন্তু সেখানে রাজনৈতিকভাবে তৃণমূলকে মোকাবিলা কিন্তু এখনো পর্যন্ত করতে পারেনি কোনো দলই। যদি রাজনৈতিকভাবে মোকাবিলা না করতে পারো, মানুষের মধ্যে কিন্তু আর বাংলার রাজনীতি আর ইউপির রাজনীতি আলাদা, বাংলার রাজনীতি আর ভূপালের মানে মধ্যপ্রদেশের রাজনীতি আলাদা। এখানে ধর্মের নামে ভোটটা হবে না, এখানে মানুষ কিন্তু একটা লেভেল অফ ইন্টেলেক্ট খোঁজে, চায়।
তো সেই জায়গায় যে সেটা যদি যতদিন না বিজেপি আনতে পারছে, বিজেপির লাভ হবে না। এই এই যে অভিনয় করে, রাস্তায় অভিনয় করে মানুষ আকৃষ্ট হবেন না।
বামেদের অবস্থা নিয়ে কি?
বামেরা শূন্যই আছে, শূন্যই থাকবে। বামেদের ইররেলেভেন্ট ফোর্স, টেলিভিশন চ্যানেল ছাড়া, টেলিভিশন যদি না ডাকে তাহলে আপনি হাইকোর্ট ছাড়া বামেদের কিন্তু কোনো রেলেভেন্স নেই। আপনি দেখুন ভালো করে, আর কোনো রেলেভেন্স নেই। একমাত্র জায়গা রেলেভেন্ট জায়গা হাইকোর্ট, তাছাড়া বামেদের আর কোথাও নেই। আর টিভি চ্যানেল যদি বন্ধ করে দেয় তাহলে বামেদের আর রেলেভেন্স কিছু থাকছে না। এইবার যেটা হচ্ছে, সামনে তৃণমূলকে আটকানোর জন্য কোনো ফোর্স এখনও চোখে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু একই সাথে এটাও নয় যে তৃণমূল আড়াইশো দুশো ষাট যদি সত্যি আসে, সে অপোজিশনও ডেমোক্রেসিতে অপোজিশন থাকা দরকার, তা না হলে মানুষের কথা কেউ বলবে না, তখন মানে একটা ডিক্টেটোরিয়াল একটা অ্যাটিটিউড এসে যাবে। সেটা যেন না হয়, সেটা যেন না হয়, মানে একটা যেন মানে পাওয়ার থাকে যারা অপোজ করবে। কিন্তু সেইটা যদি টব নিয়ে প্রোটেস্ট হয় বা চটি পুলিশের দিকে চটি ছুঁড়ে প্রোটেস্ট হয়, সেই প্রোটেস্টটা কিন্তু কোনো অ্যাকসেপ্টেবল ওয়ে অফ প্রোটেস্ট নয়। সব থেকে মানে অ্যাকসেপ্টেবল ওয়ে অফ প্রোটেস্ট হচ্ছে to discuss, to raise the issues in parliament or in assembly. তোমার তো জায়গা আছে, you have the platform, সেখানে তুমি you showcase your talent as a leader. কিন্তু তুমি যদি জুতো ছুঁড়ে চটি ছুঁড়ে রাস্তায় বসে পড়ে, এটা এটাতে খুব বেশি আকৃষ্ট কেউ হবেন না। এখন মানুষ আর হন না, একসময় হয়তো হয়েছেন, এখন আর হন না।
চার মাস অতিক্রান্ত হয়ে গেছে কুম্ভ মেলার, এবং সেই কুম্ভ মেলায় এখনো পর্যন্ত যারা পদপৃষ্ট হয়ে মারা গেছেন তাদেরকে আর্থিক সাহায্য করেনি যোগী সরকার। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যখন এই বারংবার স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছে, তাঁবুতে আগুন লাগার ঘটনা ঘটেছে, যোগী সরকারের তরফ থেকে জানানো হয়েছিল বাইশ থেকে তিরিশ জন মানুষ নিহত এবং আহত হয়েছেন এই দুর্ঘটনায়। অন্যদিকে বিবিসি রিপোর্ট বলছে বিরাশি থেকে পঁচাশি জন এই স্ট্যাম্পেডে মারা গেছেন। পুরোটাই তাহলে মিথ্যে সাজানো সরকার, এবং এলাহাবাদ হাইকোর্ট থেকে এক প্রকার থাপ্পড়ই খেয়েছেন যোগী সরকার। কি বলবেন?
দেখুন, যোগী না ভোগী আমি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে ভোগীদের দল, এইটুকু আমি জানি, কখনোই সত্যতা স্বীকার করবে না। সত্যতা স্বীকার করা মানে তো ব্যর্থতা মেনে নেওয়া, ক্ষতিপূরণ দেওয়া মানে ব্যর্থতা মেনে নেওয়া। ঘটনাচক্র হচ্ছে এই যোগীর ওখানে এক সাধু বাবা এসে একশোটার ওপর লোক কিন্তু সেদিন মারা গেছিল একটা স্ট্যাম্পেডে, একটা মানে ইউপির মধ্যে একটা কোন জায়গা, আমি নামটা এখন ভুলে যাচ্ছি, এক কোট প্যান্ট পরা সাধু বাবা। তো ঘটনাটা হচ্ছে কুম্ভ কুম্ভমেলাতে হয়েছে, কারণ কুম্ভমেলা তুমি এমন একটা হাইটেক ব্যাপার দেখিয়েছিলে, সারা ভারতবর্ষ থেকে লোক উৎসাহিত হয়ে ওখানে গেছে, গিয়ে যদি তার পুণ্যস্থানের জায়গায় তার লাশ ফিরে আসে বাড়িতে, তাহলে তো অত্যন্ত দুঃখজনক ব্যাপার। কিন্তু যেটা করছেন সেটা একটু ভালো করছেন না, ধর্মের নামে ভেদাভেদি করছেন, ওখানে বুলডোজার বেশি আছে, ওখানে মানুষের ক্ষতি, ওষুধের দোকানের থেকে বুলডোজারের সংখ্যা বেশি। তো ঘটনাচক্রে যোগী সরকার এই কাজটা করছেন, যোগী না ভোগী আবার বলছি, তো ভোগী সরকারের একটাই কাজ, সেটা হচ্ছে মানুষকে ধর্মের নামে শেষ করে দাও, বিচ্ছিন্ন করে দাও, তাতে ওনার রাজত্ব করতে সুবিধা হবে। আর যখনই এরকম ঘটনা ঘটবে তখন স্বীকার করবে না। এখন স্ট্যাম্পেড তো হয়েছে, বিবিসি কেন সবাই বলেছে। আজ যারা গদি মিডিয়াম তারা যদি কোনোদিন সরকার চলে যায় তখন দেখবেন সব সত্য মানে সামনে আনবেন। আজকে বাধ্য হয়ে তারা এটাকে চুপ করে বসে আছেন, কোনো কথা বলছেন না। কিন্তু ঘটনাচক্রে একটা সময় আসবে মানুষ সত্যটা জানতে পারবে। সত্য আপনি লোকাতে পারবেন না, আজ না হয় কাল, একদিন আসবে যখন মানুষ সত্যিটা জানতে পারবে। তো ভোগী সরকারেরও গল্প মানুষ বেরিয়ে যাবে, আর বিজেপিরও গল্প মানুষ বেরিয়ে বেরিয়ে পড়বে। এই হাইটেক করে হিন্দু ধর্মকে জাগরণের নাম করে হিন্দুদের আসলে শেষ করা, সেটা কিন্তু যোগী সরকার খুব কায়দা করেই করছেন। ইকোনমিক্যালি শেষ হয়ে যাচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা শেষ হয়ে যাচ্ছি। তাতে কি আমরা হিন্দুরা বেনিফিটেড হয়েছি? হইনি। তো পেট্রোলের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, বাড়ছে তো বাড়ছে, থামছে না। সেখানে সব যা যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী আছে সবকটার দাম বাড়ছে, সেখানে কি আটকাতে পারছে? আটকাতে পারছে না। তো তাও আমরা হিন্দু ভেবে ভোগী সরকারকে বা মোদী সরকারকে বেশ আনন্দে আমরা ভোট দিয়ে যাচ্ছি, সমর্থন করে যাচ্ছি, কিন্তু আমরা ভারতবর্ষের অর্থনীতিটাকে শেষ দিকে ছাড়ছি। তো ঘটনাটা হচ্ছে, আজ আপনি কুম্ভ মেলার কথা বললেন, নতুন কিছু না, ব্যর্থতাটা কখনোই সামনে আনবে না। প্রত্যেক জায়গায় প্রত্যেক স্তরে ব্যর্থ হয়েছে। কুম্ভ মেলায় ভীষণ মানে খারাপভাবে ম্যানেজ হয়েছে। এক শ্রেণী তারা ভালো করে কেটে মানে পুণ্যস্নান করে এসেছেন, আর এক শ্রেণী পারেননি। একজনেরও মৃত্যু যদি হয় সেটা সরকারের ব্যর্থতা এবং যোগীর ব্যর্থতা, সেটা স্পষ্ট। সেই ব্যর্থতাটা স্বীকার করুক এবং যথাযথ ঘট মানে মানে যা যা দায়িত্ব নেওয়া সেটা পালন করুক, আর ক্ষতিপূরণটা দিক। যারা মানুষগুলোকে হারিয়েছে, যে পরিবার, অনেক পরিবার খুবই দুস্থ, খুবই খারাপ অবস্থায় আছে। এবং ঘটনাটা খালি কিন্তু ইউপিতে নয়, আপনি দিল্লি স্টেশনে কি হয়েছে? দিল্লি স্টেশনে হয়নি? নয়াদিল্লি স্টেশনে তো ঘটনাটা ঘটেছে, সব জায়গায় ঘটেছে, বিভিন্ন জায়গায়। কলকাতায় থেকে যাচ্ছে একটা ট্রেনে গিয়ে ইট পাটকেল ছোড়া হয়নি, সাধারণ আমাদের বাঙালিরা গিয়ে আক্রান্ত হয়নি, হয়েছে। প্রত্যেকটা জায়গায় এমন একটা হাইপ তোলা হয়েছে যে মানুষকে আরও আসো আর মৃত্যুর ফাঁদে পড়ো। এই মৃত্যু ফাঁদটা যাতে হয়েছে এটা তো অস্বীকার করার নেই। যোগী সরকার ব্যর্থতাটা ঢাকার চেষ্টা করছে এবং সেটা করে যাবে, কিন্তু একটা বারবার এলাহাবাদ হাইকোর্ট যেটা বলেছে সেটার ভিত্তিতে কিন্তু একটা তদন্ত করা উচিত নিরপেক্ষভাবে। কিন্তু কতটা নিরপেক্ষ হবে সেটা আমি জানি না। কোর্ট বলতে, আদালত বলতে পারে, আদালত নিজে দাঁড়িয়ে কিছু করতে পারে, এটাই অসুবিধা। কিন্তু আদালতও এই কথাটা যখন বলছে, আমাদের নিশ্চয়ই এটা একটা মেনে নিতে হবে, নিশ্চিতভাবে মানতে হবে যে ওখানে অনেক লুপহোলস, শর্টকামিংস হয়েছে, সেগুলো কিন্তু যোগী সরকার মেটাতে পারেননি। যোগী সরকার পুরোপুরি সম্পূর্ণভাবে ব্যর্থ। তো বক্তব্য স্পষ্ট, যারা যারা ক্ষতিপূরণ পাওয়ার দাবি রাখে তাদেরকে দাও ক্ষতিপূরণটা।
গতকাল আমরা দেখেছি মহেশতলার রবীন্দ্রনগরে একেবারে মারমার কাটকাট পরিস্থিতি, কিন্তু যখন পরিস্থিতি এইভাবে উত্তাল তখন আজ তুলসী মঞ্চ মাথায় নিয়ে রাজভবনের সামনে প্রেস কনফারেন্স বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে বিজেপি কর্মীদের সাথে নিয়ে সুকান্ত মজুমদার গেছেন রবীন্দ্রনগরে। সেখানে অশান্তি সৃষ্টি করার জন্য যখন তাকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, তিনি চটি ছুড়ছেন পুলিশের দিকে, পুলিশ প্রশাসনের দিকে চটি দেখাচ্ছেন এবং স্লোগান উঠছে বারংবার চটি চাটা পুলিশ। পরিস্থিতি কি আরো দায়িত্ব নিয়ে তারা বিগড়ে দেওয়ার চেষ্টা করছে?
দেখুন, একটা ভালো যে উনি উনি চটি পড়ে গেছেন, মানে চটি ছুঁড়েছেন, ভাগ্যিস আপনারা বলেছেন এটা, বা উনি এটা করেছেন যে উনি চটি ছুঁড়েছেন আজকে, কালকে ঢিল ছুড়বেন, পরশু টপ ছুড়বেন, পরশু আরেকদিন বোম ছুটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চটি উনি ছুঁড়েছেন, পুলিশের দিকে চটি ছুটছেন। একজন নেতা, মানে সে একজন এমপি, সে বিজেপির রাজ্য সভাপতি, সে গিয়ে চটি ছুটছে। তার মানে কি হবে, এরপর বাকি ক্যাডারদের বলবে তোমরা চটি ছোড়ো। তো চটি ছিঁড়তে ছিঁড়তে পরে কোথায় কি ছিঁড়বে আমি জানি না, কিন্তু এইটুকু আমি বলে দিতে পারি।
না, বিজেপির কর্মীরা তো বারংবার পুলিশদের দেখলেই বলে চটি চাটা পুলিশ, মমতার চটি চাটা পুলিশ, এরকম তো বলতেই থাকে।
দেখুন, এটা বিজেপি থেকে এটা শুরু করেছে বামেরা, এই এইসব কয়েনেজগুলো বামেদের কাজ, কারণ বামেরা ভালো জিনিস কোনো কালেই করেনি, আর বিজেপি তাদেরকে ফলো অনুসরণ করছে বা অনুকরণ করছে। কিন্তু শুভেন্দু অধিকারীর বয়স হয়েছে, এখন এই বয়সে টপ টপ তোলা উচিত না, কারণ কখন স্পন্ডাইলোসিস হতে পারে, তারপর ওনার শরীর খারাপ হতে পারে। আর সুকান্ত মোদী মজুমদারেরও এত উত্তেজিত হওয়ার দরকার নেই, উনি আরামসে যেতে পারতেন, তারপর প্রিজন ভ্যানে তো হেঁটেই চলে যেতে পারতেন, চ্যাংদোলা করে তোলার কিছু তো নেই, শরীর খারাপ হয়ে যায়, সব বোঝে না, গরমের মধ্যে একটু তাও আজকে বৃষ্টি পড়েছে তো, আর তারপর চটি ছুটছেন। এখন এই এমগুলো করুক না, অলিম্পিক মেডেলে যদি পাওয়ার জন্য এম করা ভালো, কিন্তু পুলিশকে কেন? ঘটনাচক্রে গতকালের ঘটনায় পুলিশের কিছুটা আমি বলবো, পুলিশ যদি একটু দ্রুততার সাথে কাজ করতো কিন্তু এই ঘটনা ঘটে না। ইন্টেলিজেন্স ফেলিওর কিছুটা হয়েছে, এটাও বিশ্বাস, কারণ এক সামান্য ঘটনা ছিল, একটা লোকের দোকান থেকে কেউ এসে কিছু দিয়ে গেছে। ঘটনার মধ্যে খুব একটা বিশেষ গুরুত্ব ছিল যে এটাকে ধর্মের নামে একটা বড় ঘটনা তৈরি করা, কিন্তু এটা তৈরি হতো না, ওই লোকটাকে একটা জায়গা দিয়ে দিলেই সে বসে যেত। সেখানে চার জায়গায় পুলিশ কিন্তু দু ঘন্টা ধরে কিছু করেনি, দ্রুততার সাথে কাজ করলে আজ এই ঘটনা বড় ঘটনা ঘটে না। হয়টা কোথায়? বিজেপি এটাই করতে চায়, যেখানে হিন্দু মুসলমান আছে বা যেখানে মুসলমান প্রধান, সেখানে যদি একটা রায়ট লাগাতে পারে, তাতে কি হয়, বাকি পশ্চিমবঙ্গের বিভিন্ন হিন্দুরা কিন্তু ভীষণ মানে এটা নিয়ে একটু উদ্বিগ্ন হয়, তাদের একটা সমর্থন যোগে, তাকে সহানুভূতি পায়, তাতে কিন্তু বিজেপির ভোটটা বাড়ে। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে হুমায়ুন কবিরের মতন কিন্তু ভালো মানুষ আছে যারা প্রত্যেক দিন আলটপকা বকতে থাকে, আর এদেরকে আবার মানে এদেরকে আবার মিডিয়া দেখায়, মেইন স্ট্রিম মিডিয়া। তো এইসব করতে গিয়ে কী হবে, একটা খুব কেওটিক সিচুয়েশন হবে। বিজেপির কিছুই নেই, কিন্তু যে কটা ভোট পাচ্ছে এই ধর্মের নামে ভাগাভাগি করে সহানুভূতির ভোটটা পায়। তো আমার বক্তব্য হচ্ছে, যদি তোমার বক্তব্য কিছু থাকে, তুমি তো হাইকোর্টে একটা পিআইএল করে করতে গেছো, সেটা আমি জানি না কতটা কি তার ফল এসছে। তুমি আবার গিয়ে রাজভবনে গিয়ে কি করবে? রাজ্যপাল বলে দেবে কাল থেকে আমার ওই হবে, রাজ্য মানে প্রেসিডেন্টস রুল হবে। টব নিয়ে যাচ্ছ, চটি ছুটছো, এটা কোন রাজনৈতিক স্বেচ্ছাচারী? মানে এটা একদম স্বেচ্ছাচারিতা। এটা একটা রাজনৈতিক শিক্ষা হয়, রাজনৈতিক বার্তা হয়। রাজনীতিটা কিন্তু কথার ওপর, নীতির ওপর চলে। তুমি রাজনীতি করতে পারছো না, তুমি পুলিশকে চটি ছুটছো, টব নিয়ে যাচ্ছ, আলাদা বার্তা দিয়ে কতগুলো মিডিয়া চ্যানেল দেখাবে। সাধারণ মানুষ কিন্তু এটা নিয়ে একটুও চিন্তিত নয়। সাধারণ মানুষ চিন্তিত তাদের বাড়ির যে দামগুলো বাড়ছে, যেখানে কেন্দ্রীয় সরকারের হাত আছে, ওষুধের দাম বাড়ছে, পেট মানে পকেট ফুটো হয়ে যাচ্ছে মানুষের ওষুধ কিনতে কিনতে। সুকান্ত মজুমদারের একটাও কথা শুনেছেন? শুনবেন না। বাঙালিরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, সুকান্ত মজুমদারের একটা কথা শুনেছেন? শুনবেন না। তৃতীয়ত হচ্ছে শুভেন্দু অধিকারী কতটুকু কি বলেছে, কেউ বলেনি। ব্যাপারটা হচ্ছে রাজনীতিটা যদি আমি একেবারে জোকারিতে নামিয়ে দিই, তাহলে কিন্তু আর রাজনীতি থাকবে না। তো আমার বক্তব্য হচ্ছে নেতাদের বয়স হয়েছে, ব্যাপারটা হচ্ছে সার্কাস দেখতে কেউ আসেনি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি দেখতে এসেছি। সেখানে সার্কাসের জোকাররা কি করলো তাতে আমার আমাদের কোনো মানুষের কিচ্ছু এসে যাবে না, আমার আপনার কিচ্ছু এসে যাবে না। সাধারণ মানুষের খাদ্য দরকার, বাড়ি দরকার, ওষুধের দামটা নিয়ন্ত্রণ করা দরকার, গ্যাসের দাম কমানো দরকার। সেখানে কিন্তু সুকান্ত মজুমদাররা ব্যর্থ, তারা বলতেও ব্যর্থ। তারপর হচ্ছে বিজেপি এমন সম্মান দেয়, বাংলা থেকে একটা ক্যাবিনেট মিনিস্টার নেই, এটাই সব থেকে বড় দুঃখ। তারা গিয়ে তারা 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 ছটি চটি ছুটতে যাচ্ছেন আর কেউ টব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এখন ফ্লাওয়ার শো, হর্টিকালচার শো হোক না, তাদের নিজস্ব জায়গা আছে, আমরা যাই, সবাই যাবে মানুষের, আমরা যাবো গিয়ে দেখবো, আনন্দ করবো। হর্টিকালচার শো যদি শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার করেন। আর আমার মনে পড়ছে আপনি এই চটির কথাটা যখন বললেন, বাইশ হাজার জুতো ছিল, ফিলিপিন্সের মার্কোস বলে একজন প্রেসিডেন্ট ছিল, তার ওয়াইফের বাইশ হাজারের মতো জুতোর কালেকশন ছিল। তো সুকান্ত মজুমদারও যদি এরকম কালেকশন হয়ে থাকে আমি জানি না, এই জন্য পুলিশের কাছে উনি ছুটতে পারছেন। খালি পায়ে তো উনি প্রেসিডেন্ট ভ্যানে ওঠেননি, বা উনি জুতো ঠিকই পেয়ে যাবেন, পুলিশই দিয়ে দেবে বা কেউ দিয়ে দেবে। তো আমার বক্তব্য হচ্ছে এইগুলো করে আমি কি বার্তা দিতে চাইছি? বার্তাটা সঠিকভাবে রাজনীতিটা করো না। বিধানসভা আছে, পার্লামেন্ট আছে, সেখানে বক্তব্য তোলো, আলোচনা করো, তারপর তো বুঝতে পারবো তোমাদের মানে মানে কত ধানে কত চাল। কিন্তু কালকে আমি পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু আমি খুব খুশি নই। পুলিশ যদি একটু সক্রিয় হতো এই ঘটনা কিন্তু এত খারাপ পরিস্থিতি হতো না। এই মিডিয়া চ্যানেল, আর কিছু মিডিয়া চ্যানেলে একটা জিনিস দেখতে পাচ্ছেন, কোনো কিছু সেন্সারশিপ নেই। এই লুঙ্গি মানে লুঙ্গিওয়ালা লুঙ্গিওয়ালা এই কথাগুলো শুনতে কি খুব ভালো লাগে? এগুলো কুরুচিকর কথাবার্তা। তো আমার বক্তব্য হচ্ছে এইটা কিন্তু আটকানো দরকার। এটা মিডিয়া চ্যানেলগুলোর মানে রেসপন্সিবিলিটি খুব কমে গেছে এখন দেখছি। They have a responsibility towards the citizens, কিন্তু এটা দেখতে পাচ্ছি না। কিন্তু একটা কথা আমি এইটুকু মনে করি, মজা করে মানে গোপাল ভাঁড় হয়ে রাজনীতি করে লাভ নেই। গোপাল ভাঁড় গোপাল ভাঁড়ের দিকে ভালো ছিল, এখন গোপাল ভাঁড়দের যদি আমি টব নিয়ে যেতে দেখি, জুতো ছুটতে দেখি, এরপরে ফুল ছুটতে দেখবো, তো এই ছোড়াছুড়ির জায়গা থেকে রাজনীতি রাজনৈতিক বক্তব্য রাখুক, কোন জায়গায় পুলিশের অকৃত অকৃতকার্য হয়েছে সেটা নিয়ে আলোচনা করুক, তাতে অসুবিধা নেই। আজকে মজা করতে হলে বিষয়টা কিন্তু অনেকটা মানে আলগা হয়ে যায়, বিষয়টার মধ্যে গুরুত্ব থাকে না তখন মানুষের মধ্যে। কিন্তু বিজেপির যে প্রভাবটা সেটা হচ্ছে, আবার বলছি, হিন্দু মুসলমান ছাড়া আর কোনো প্রভাব নেই। তো সেইখানে মানুষের কিন্তু ইচ্ছেটাই চলে যাবে এই নিয়ে, রাজনীতি নিয়ে। দেখা যাক, সেটা দেখা যাক। কিন্তু কিছু ইউটিউবার দেখবেন, প্রিয় দর্শক এরকম দেখবেন, তাও আমি এই এরকম মানে মানে একটা চেহারা দেখলে আমার কীরকম একটা লাগে, ভয় লাগে ভদ্রলোককে। তো কিন্তু আমার বক্তব্য হচ্ছে এইরকম ইউটিউবাররা দেখবেন খুব উৎসাহিত হবে। কাল থেকে দেখেছেন আপনারা বিভিন্ন ইউটিউবাররা বিজেপির কাছ থেকে এদের কি আছে জানি না, খুব ভালোবাসে এরা, বা কেউ কেউ পশ্চিম বাংলাদেশও বলে এটাকে, লুঙ্গি বাহিনী কথাটা তারাই বলে। তো যাই হোক, আর এরকম দেখতে পাবো, কোনো দর্শকরাও দেখবে, দর্শকরাও মজা নেবে, এইটুকু বলতে পারি।
কিন্তু স্যার, গতদিনে আমরা যেটা দেখেছি সেটা নদিয়া চাপড়া থেকে মুর্শিদাবাদ, মালদা মোথাবাড়ি, আজকে রবীন্দ্রনগর, অন্যদিকে ভাঙড়ে দেখেছি বারংবার সমস্ত দাঙ্গার পেছনে এই আরএসএস বাহিনী, বিজেপি সমর্থিত কর্মী। এবার তো অগ্নিমিত্রা পালের নামও সামনে উঠে এলো রবীন্দ্রনগরের এই ঘটনার পেছনে। কেন? মানে বারংবার যে প্রশ্নটা উঠছে, ভোটের বৈতরণী পার করার জন্যই বা পার করতে গেলে কি শুধুমাত্র হিন্দু মুসলমান দাঙ্গা, বাড়িতে অস্ত্র রাখার প্রস্তাব মানে প্রস্তাব এইগুলোই প্রয়োজন? এছাড়া কি জাত এবং ভাতের লড়াইতে বারংবার বিজেপি জাতটাকেই কেন বেছে নিচ্ছে, ভাতটাকে কেন বাছছে না?
ভাতটাকে ভাবছে না, সেই লেভেল অফ ইন্টেলেক্ট বিজেপি নেই বোঝার। বাংলায় যে লেভেল অফ ইন্টেলেক্ট ছিল তাদের নিয়ে বিজেপির পড়াশুনো বলতে গেলে শূন্য, কিছু নেই। হটকারী সিদ্ধান্ত আর অভিনয় করলে কিন্তু রাজনীতি হয় না। রাজনীতির মোটা গুরুত্ব আপনার নীতি নিয়ে যে এগোচ্ছে, একটা রাজ মানে রাজার নীতির থেকে বলুন বা একটা নীতি বলুন, তার জন্য প্রচুর পড়াশুনো করতে হয়। সেই পড়াশুনোটা কিন্তু বিজেপির বেশিরভাগ নেতাদের, যাদের এখন মিডিয়া চ্যানেল মুখে বারবার আপনাকে যেটা বললাম, দর্শকরা, প্রিয় দর্শক আসবে বা বিভিন্ন চ্যানেল এগিয়ে থাকা চ্যানেল আসবে, এই চ্যানেলদের একটা সমস্যা হচ্ছে এরা এটাকেই মানুষের সামনে আনতে চাইছে। কিন্তু আজ যদি আমি রাজনীতিটা আলোচনার ওপর ভিত্তি করে হয়, নীতির ওপর ভিত্তি করে হয়, তাহলে দেখবেন রাজনীতির গুরুত্ব বাড়বে। যেন মানুষ এখন রাজনীতির প্রতি ভোটটা দিতে যায়, মানুষ রাজনীতি নিয়ে এখন আলোচনা মানুষ আর বিরক্ত হয়ে গেছে। কারণ মানুষের এখন অনেক ডিস্ট্রাকশন এসে গেছে যে রাজনীতি এককালে শুনতো, আপনি রাস্তায় দেখবেন নিজে যদি কোনো জায়গায় বক্তব্য রাখছেন, এখন মানুষ বেশি শোনে না, কারণ ইন্টারেস্টটা হারিয়ে ফেলছে। কারণ বক্তার মধ্যে সারবত্তাটা কোথায়? কিছু একটা বক্তব্য থাকবে তখন তো মানুষ আকৃষ্ট হবে। আপনি অগ্নিমিত্রা ম্যাডামের কথা বলছেন, ঠিক আছে, উনি ওনার নিজের জায়গায় উনি একসময় প্রথিতযশা একজন ডিজাইনার ছিলেন, এটা অস্বীকার করার নেই, উনি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ, কিন্তু বাকিরা কোথায়? বাকিরা কি করছে? এইবার বারবার সবাইকে না অভিনয় করে দেখাতে হবে যে আমি বেশি নেতা, এটাই বিজেপির মধ্যে অসুবিধাটা দেখা যাচ্ছে। সেটা করে কিন্তু লাভ হচ্ছে না, মানুষ কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে এইরকম রাজনীতি দেখে। তো ঘটনাচক্রে কতদিন করতে পারবে আমি জানি না, ভোট আসবে, কয়েকটা সিট জিততে পারে, তার মানে পশ্চিমবঙ্গে এসে রাজত্ব করবে সেরকম কোনো সম্ভাবনা বিজেপির নেই, এটা একদম স্পষ্ট।